জিয়া শপিংয়ে আর আব্দুল্লাহ কোকারিজে কি কি offer থাকছে সবকিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এটা হচ্ছে ১ নম্বর গেটের ফার্স্ট যে দোকানটা, এটাই হচ্ছে আব্দুল্লাহ কোকারিজ। আর এখানে আজকে স্পেশাল হচ্ছে যেটা 100 টাকা ছিল আজকে ওটা 80 টাকা করে। তোমাদের এখানে কি কি offer চলতেছে,
আমাদের এখানে যতগুলো মাল দেখতেছেন এই সবগুলোর offer চলতেছে।
কোনটার প্রাইস কি কি দিচ্ছ তোমরা?
এটা আমরা 100 টাকা বিক্রি করছি, এটা 100 টাকা, ডিমের খাজ 100 টাকা, তারপরে আপনার এইগুলো 100 টাকা করে পিস। এই যে এখানে দিয়ে আছে স্টিল টে, এটাও 100 টাকা পিস।
আর এখানে হ্যাঁ,
বাচ্চাদের খাওয়ানোর প্লেট এটা 100 টাকা পিস।
আর এগুলা,
তারপরে আপনার ওয়ালমেটগুলো 100 টাকা করে দিচ্ছি, ছোটোগুলো খালি 70 টাকা দিচ্ছি।
আর ছোটগুলা?
তারপরে এখান দিয়ে আছে আপনার পাপড়, ফোম পাপড় দিচ্ছি খালি 100 টাকা। এই পাপড়গুলো 100 টাকা, এটা 80 টাকা, তারপরে এটা 80 টাকা, এটা 50 টাকা।
এটা 50 টাকা।
এই মোয়াগুলো 100 টাকা, তারপরে জুড়ি 100 টাকা, এই মগগুলো 100 টাকা, ডোর ফ্রেমগুলো 100 টাকা।
আচ্ছা, এই মুভগুলো আপনারা নর্মালি কত বিক্রি করেন? মানে নর্মাল?
নর্মালি তো আমরা এগুলো আপনার 250 টাকা 200 টাকা বিক্রি করি, এখন এক offer 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন অফারে 100 টাকা।
তারপরে এই যে আপনি দেখছেন এগুলা 150 টাকা খালি কর্নার, এই ফ্রিগুলো 150 টাকা। এই যে আপনার মগ আছে এখানে, মগগুলো 100 টাকা।
হ্যাঁ
এই যে গ্লাস স্ট্যান্ড এটা 100 টাকা।
হ্যাঁ,
তারপরে আছে এখান দিয়ে আপনার জগ 150 টাকা করে দিচ্ছি এখন।
এগুলো কি আর কমে দেওয়া যায়?
সবগুলো চান্সের জগ না না আর কমে দেওয়া যায় না, আমরা নর্মালি 200 টাকার উপরে বিক্রি করি, আজকে আমরা offer দিচ্ছি এই জন্য আর 150 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অরিজিনাল চাষের, অরিজিনাল চাষের জগ।
আচ্ছা, ঠিক আছে। আর এখানে কি চামচ আছে?
তারপর আপনার কাপগুলো 30 টাকা পিস।
আর এই চামচগুলো কিসে বিক্রি করে?
এখান দিয়ে আছে ম্যাট আছে, চামিচগুলো আছে 60 টাকা পিস।
হ্যাঁ, আর ছোটগুলো?
ছোটগুলো আপনার 5টা 100 টাকা, 5টা 100 টাকা করে দিচ্ছি।
আর এটা এগুলো কত একটা ছোট?
এইগুলো মাত্র 30 টাকা, অনলি 30 টাকা।
আর এখানে কিচেন অ্যাক্সেসরিজ।
এখানে চামিচ আছে এই যে 50 টাকা, 60 টাকা, 50 টাকা, 60 টাকা স্টিলের চামিচ। তারপরে আপনার বাটি পাচ্ছেন এই যে 40 টাকা, 50 টাকা। এই মামপটগুলা কত সুন্দর সুন্দর মামপট, এগুলা খালি 100 টাকা করে দিচ্ছি আজকের জন্য 80 টাকা।
আর আজকের জন্য 80 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 80 টাকা। আগে আমরা 100 টাকা করে বিক্রি করতাম, আগে নর্মালি 100 টাকা বিক্রি করতাম।
আপনারা শুনতে পাচ্ছেন আজকের জন্য এই মাপটগুলো 80 টাকা করে থাকছে। আচ্ছা, আর এগুলা কত করে?
এগুলা হচ্ছে আপনার 30 টাকা বিক্রি করতাম, আজকে 25 টাকা আর 20 টাকা, 25 টাকা 20 টাকা।
এগুলো কি কিসে বিক্রি?
এগুলো হচ্ছে আপনার এই যে প্লেটের নিচে রাখে গরম গরম।
না না, এগুলা কয়টা কয় টাকা?
এটা আপনি 3টা নিলে 100 টাকা, ওটা 5টা নিলে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এদিকে আছে এই মগগুলা খালি 100 টাকা করে বিক্রি করছি, আগে একটা মগ 100 টাকা 120 টাকা বিক্রি হতো, এগুলা সব 100 টাকা করে পিস।
আর এগুলা কিসে বিক্রি? এই জড়িগুলো?
আর এগুলো সব 100 টাকা। এখান দিয়ে দেখতেছেন খেলনা, এই সব খেলনা 100 টাকা করে লাগাইছি, 100।
হ্যাঁ। আর তারপরে এখানে আর কিচেন অ্যাক্সেসরিজ
এই যে কত সুন্দর 6 পিস চামিচ, 6 পিস চামিচ আজকের জন্য শুধু 100 টাকা, 6 পিস চামিচ 100 টাকা।
6 পিস চামচ 100 টাকা। আর একটু কমায় দেন।
আর তো কম রাখা যায় না ভাই, এগুলো কিনা বেশি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা।
আমরা নর্মালি 120 টাকা কাস্টমারে বলতো, এখন আজকে 100 টাকা খালি কেন।
আর এখানে পাইপিং কি আছে?
পাইপিন আছে, এই যে পাইপিনগুলো আপনার 100 টাকা পিস। কত সুন্দর ইনটেক পাইপিন আপনার 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
এটা যেটা নেবে 100 টাকা।
আর নর্মালি এগুলো কত বিক্রি করা হয়?
নর্মালি আমরা 150 টাকা 200 টাকা বিক্রি করি। এইদিকে আছে আপনার সুন্দর offer, এগুলো 100 টাকা করে পিস, 100 টাকা।
আর কি? আর
এই যে কত সুন্দর সুন্দর খেলনা, সব 100 টাকা পিস। ফুল এখান থেকে যেটা নিবেন, এর নিচের টপগুলো যেটা নিবেন ওটা 100 টাকা করে খালি খালি।
এগুলা এই ছোটো ছোটো টপগুলা।
এই ছোট ছোট টপগুলো, ছোট ফল, এটা হচ্ছে গোল টপের ভাই, এটা কালার টপ দিয়ে বানাই না আমরা, ওটা একবারে অরিজিনাল গোল টপের।
আচ্ছা আচ্ছা,
এগুলো 100 টাকা করে পিস। এইদিকে বড় টপ, এটা নর্মালি আমরা 150 টাকা 180 টাকা বিক্রি করতাম, আজকের জন্য 120 টাকা।
হ্যাঁ, শুধু আজকের জন্য।
আর শুধু আজকের জন্য থাকবো, কিছুদিন থাকবো, ওটা আমাকে কর্তৃপক্ষ জানাই পারলে।
আর এই আপনাদের এই অফারটা কতদিন থাকবে? মানে আনলিমিটেড চলে যেদিন অফ হয় আর কি, আনলিমিটেড চলবে।
হ্যাঁ হ্যাঁ, যদি offer আনলিমিটেড চলবে।
আপনাদের অফার এটা কতদিন চলবে?
ভাইয়া এক সপ্তাহ চলবে অন্তত, ইয়ার পরে বলা যায় না, আরো বেশি চলতে পারে। তবে কিন্তু আজকে এ বৃহস্পতিবার পর্যন্ত অনেক রেট কম পাওয়া যাবে, অনেক দাম কম।
হ্যাঁ, মানে আগের থেকে আর একটু ছাড় দেওয়া যাবে না?
হ্যাঁ, অনেক অনেক দাম কম পাওয়া যাবে ইনশাল্লাহ। সবাই চলে আসবেন 1 নম্বর গেট আব্দুল্লাহ কুকারিজ।
তো এটা হচ্ছে জিয়া শপিং কমপ্লেক্সের 1 নম্বর গেট, আব্দুল্লাহ কোকারেজ।
হ্যাঁ, জিয়া শপিং আব্দুল্লাহ কুকারিজ 1 নম্বর গেট, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকে।
তো আপনারা চলে আসবেন, এটা হচ্ছে জিয়া শপিং কমপ্লেক্সের 1 নম্বর গেট। 1 নম্বর গেটের ফার্স্ট ঢুকতে যে দোকানটা পড়বে চোখে, ওইটাই হচ্ছে আব্দুল্লাহ কোকারিজ। আর এই দোকানটাকে আপাতত offer চলতেছে। তো আজকে এই সপ্তাহের জন্য স্পেশাল কিছু ছাড় আছে, যেগুলো 100 টাকা ওগুলো 80 টাকা।